আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, তেরোই নভেম্বর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, শীতের আগমন। দর্শক বন্ধুরা, ভিডিও পরিক্রমায় আমাদের অবস্থান চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে। আর আপনারা জানেন এই হাটে গরু আমদানি হয়, খুব সুন্দর সুন্দর গরু, শাহীওয়াল জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু, খামার উপযোগী ভরপুর গরু আমদানি, বড় বড় সাইজের খামার উপযোগী গরু আপনাদেরকে দেখাবো। বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেই বিষয়টা তুলে ধরবো। শিয়ালমারির হাটের হাসিল দর্শক বন্ধুরা গরু প্রতি সাতশো বিশ টাকা। ব্যাপারীরা গরু কিনলে বা দূর থেকে কিনলে কিছু কম বেশ করে। এক এক সময় আসলে হাসিল অনেক সময় বাড়ানো হয়, কিছু কমানো হয়। তো বর্তমান আপডেট এটা নভেম্বর মাস। তো চলুন আমরা কিছু গরু দেখি, দরদাম জানাই বৃহস্পতিবারের হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর একটা গরু। ভাই কোথা থেকে আসছেন?
আমরা দর্শনা থেকে।
দর্শনা থেকে, চুয়াডাঙ্গাতেই বাসা। কতগুলো আসছেন গরু?
চারটে।
চারটা। এটা কি জাতের গরু?
এটা আছে দেশি কোরাস।
দেশি কুরাস। দর্শক বন্ধুরা, গরুটার চারটা পা টোটাল স্ট্রাকচার যদি দেখায়, কত কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট হাজার, এক লাখ ষাট হাজার।
কত? ষাট? এক লাখ ষাট হাজার চাওয়া। কেমন হতে পারে বিক্রি?
বিক্রি চল্লিশ পঁয়তাল্লিশ।
মানে একচল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এই যে গরুটা বিক্রি হতে পারে। আপনারা দেখলেন, আহ দেখাচ্ছি, দেখাবো, যাবো সামনের দিকে। চলছে গরু কেনা বেচা, খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে। সামনে একটা মাশাআল্লাহ দেখার মতন গরু, খুব সুন্দর গরু। ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা?
হ্যাঁ, দুইশো দশ।
কত চাচ্ছেন? দুইশো দশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা দুই লাখ দশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় আপনারা একটু দেখে শুনে ক্রয় করবেন। দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা?
দুইশো চল্লিশ।
দাঁতে কয়টা?
দুটো দাঁত, দুটো।
চারটা। কত বিক্রি করবেন?
ও কথা বলা যায়।
একটা ধারণা দেন যে আপনাদের নিয়ত কেমন।
সত্তর পঁচাত্তর, একশো সত্তর।
কত? সত্তর পঁচাত্তর? পঁচাত্তর। শুনলেন, নিয়ত আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরু আসতেছে হাটে, আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী গরুগুলো, বড় বড় সাইজের খামার উপযোগী গরু। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমি আইছি জোড়গাছা থেকে।
এটা কি জাতের গরু?
সাইওয়াল।
শাহীওয়াল জাতের গরু।
খুবই সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা ভাই?
চারটে।
চারটা। কত চাচ্ছেন?
দুইশো পঁচাশি।
দুইশো পঁচাশি চাওয়া। বিক্রি নিয়ত কেমন আছে?
বাবা আড়াইশোর ভিতরে।
আড়াইশোর ভিতরে। শুনলেন, আড়াই লাখের ভিতরে খুব সুন্দর সুন্দর গরু।
দিবি বিজ্ঞাপন দিবি।
বিজ্ঞাপন দেবো, হইলেও নিয়ে যাব। কি জাতের গরু ভাই এটা?
এই যে সায়ল জাতের গরু,
শাহীওয়াল জাতের। দর্শক বন্ধুরা, লাল সাদা পাকড়া আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গরু। ভাই ছাব্বিশ কুরবানি পর্যন্ত রাখলে কেমন হবে গরুটা?
এ গোটা এ দুশো আড়াইশো বিক্রি হবে।
দুইশো আড়াইশো হবে। আটশো কি হবে?
হ্যাঁ, এখন দেড়শো যাচ্ছে।
কত চাচ্ছেন এখন? দেড়শো চারশো। দর্শক বন্ধুরা শুনলেন, দেড় লাখ টাকা চাওয়া দাম এখন। এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে আনুমানিক?
এখন সাড়ে চার মণ,
সাড়ে চার মণ। কত বিক্রি করবেন?
পঁচিশ ছাব্বিশ বেচতো।
কত? পঁচিশ ছাব্বিশ?
একশো
একশো পঁচিশ ছাব্বিশ। দর্শক বন্ধুরা দেখলেন, এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি হবে। এই যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চাচা কত যাচ্ছেন গরুটা?
দুশো মিটার, দুশো।
কত চাচা? দুইশো। শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ টাকা চাচ্ছে এই যে গরুটা। যদি আপনাদেরকে দেখায়, দাঁতে কয়টা?
দাঁত কেমন একটা ভেঙেছে শোনা,
মাত্র ভেঙেছে। তো বাজার কেমন দেখছেন আজকে?
খারাপ শোনা।
বাজার খারাপ শুনলেন, বলছে বাজার খারাপ, দাঁত মাত্র ভেঙেছে। যদি দেখাই গরুটা কেমন কি হতে পারে চাচা?
এখন শোনা পঁয়ষট্টি দাম বলছে, একশো পঁয়ষট্টি,
কত? পঁয়ষট্টি। আপনার নিয়ত
পঁচাত্তর শোনা।
এক পঁচাত্তর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুর কিন্তু দেখা দেখি কেনা বেচা চলছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ভাই ভালো আছেন?
আর ভালো ভাই,
কি ভাই বিক্রি হচ্ছে না? বিক্রি করতে পারছে না। দর্শক বন্ধুরা যদি দেখাই গরুটা, গোটার ফ্রেম দেখুন, এখনো গোস্ত দাঁড় করানোর অনেক জায়গা আছে নাকি?
জায়গা তো আছে, জায়গা রয়েছে তো দশ মন গরু ধরবে, গরু ধরবে।
জি ভাই, দশ মণ ধরবে। কত চাচ্ছেন এখন?
এখন তো আছে পঁচাত্তর, একশো পঁচাত্তর।
কত? পঁচাত্তর? একশো পঁচাত্তর। দর্শক বন্ধুরা বলছে দশ মণ ধরবে। যদি দেখায়, দাঁতে কয়টা ভাই?
তাই তো
চার দাঁত। মানে পালার জন্য সবচেয়ে ভালো হবে বড় গরু। যারা বড় বড় গরু পালতে চায় এই ধরনের গরু ভালো হবে। কত বিক্রি করবেন?
এই পঞ্চাশ হলে বিক্রি হবে, একশো পঞ্চাশ।
কত? পঞ্চাশ? একশো পঞ্চাশ। শুনলেন, এক লাখ পঞ্চাশ হাজার এই যে গরুটা বিক্রি হবে।
চারি সাইডে গরু আপনারা দেখতে পাচ্ছেন, গরুতে পরিপূর্ণ হয়ে উঠেছে হাট। ও ভাই কত চাচ্ছেন?
একশো ষাট।
একশো ষাট।
জি,
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ ষাট হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই, দাঁতে কয়টা?
রাতে দুটো।
দাঁতে দুইটা। বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি। কত বিক্রি করবেন?
এরা পঞ্চান্ন হলে ছেড়ে দেবো।
কত? পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঞ্চান্ন হাজারে বিক্রি করে দিবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, গরুর দরদাম দেখাচ্ছি। চলছে গরু কিনা বেচা, চারি সাইডে গরু দেখতে পাচ্ছেন।
সস্তায় হলেও নেবো না যদি জোড়া হয়।
চাচা কত চাচ্ছেন গরুটা?
এটা একশো ছেচল্লিশ।
একশো ছেচল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ ছেচল্লিশ হাজার টাকা চাচ্ছে। কত বিক্রি হবে?
তিরিশ বত্রিশ দাম বলছে।
একশো তিরিশ বত্রিশ। আপনার নিয়ে
আমার ছত্রিশ।
একশো ছত্রিশ। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এই যে দুই দাঁতের গরু নিয়ে তো একশো ছত্রিশ। দেখলেন গরুটা, যাবো সামনের দিকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা দেখার মতন গরু শিয়ালমারির হাটে। চাচা কোথা থেকে আসছেন?
আমরা ছোট শৈলীতে আসছি।
এটা কি জাতের গরু?
এ গরু তো আমরা বলি যে পাকিস্তানি।
পাকিস্তানি জাতের গরু। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। শুনলেন, পাকিস্তানি জাতের দুই দাঁতের গরু। কত চাচ্ছেন?
দুইশো সত্তর।
দুইশো সত্তর। কত কেমন কি হতে পারে?
মন
কত বিক্রি করবেন
এখন কত বিক্রি করবো সেটি শুনবেন?
একটা ধারণা দেন। জি জি।
চল্লিশ, দুই চল্লিশ।
কত? চল্লিশ? দুই চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজারে বিক্রি হবে এই যে গরুটা। আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারিপাশে গরু, সুন্দর সুন্দর গরু, গরুর আমদানি ভরপুর। তো আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার কম।
বাজার কম, তাই তো? ঠিক আছে, ঠিক আছে, বাজার কম শুনলেন দর্শক বন্ধুরা। আহ তো ভিডিওটি শেষ করছি শিয়ালমারির হাট থেকে। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।